তো ট্রেনে চলতে গিয়ে ট্রেনে আবার ব্রেকে কীভাবে মিস হয়ে আগুন লেগে গেছে।
সাত সকালে কলকাতাগামী কুলিক এক্সপ্রেসে আগুন লাগার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। কেউ হতাহত না হলেও আতঙ্কিত হয়ে পড়েন ট্রেনের যাত্রীরা। জানা গিয়েছে, শনিবার সকাল সাড়ে নটা নাগাদ কলকাতাগামী কুলিক এক্সপ্রেস কালিয়াচকের খালতিপুর স্টেশন পার হওয়ার পরেই যাত্রীরা লক্ষ্য করেন ট্রেনের একটি বগির নিচ থেকে ধোঁয়া বের হচ্ছে। বিষয়টি জানাজানি হতেই যাত্রীদের মধ্যে আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়। ট্রেনের চালক ট্রেনটিকে চামাগ্রাম স্টেশনে পৌঁছানোর আগেই সুলতানগঞ্জ এলাকায় দাঁড় করিয়ে দেন। বিষয়টি মালদা ডিভিশনে জানানো হলে পদস্থ আধিকারিকরা ঘটনাস্থলে পৌঁছান। যদিও কী কারণে আগুন লেগেছে তা নিয়ে মুখে কুলুপ এঁটেছেন রেলের আধিকারিকরা। তবে প্রাথমিকভাবে মনে করা হচ্ছে চাকার ঘর্ষণের ফলে এই ধোঁয়ার সৃষ্টি হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আসার পর স্বস্তি ফিরে পায় যাত্রীরা।
তো ট্রেনে চলতে গিয়ে ট্রেনে আবার ব্রেকে কীভাবে মিস হয়ে আগুন লেগে গেছে।
হ্যাঁ,
চামাগ্রাম আর খালতিপুরের বিচা বিচিতে আর কি।
কোন ট্রেন এটা?
এটা কুলি এক্সপ্রেস।
আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
আমি মালদা থেকে।
আপনার কি ভয় পেয়েছে?
ভয়ে তো আছে, পাবলিক তো দেখতে পাচ্ছে সব ট্রেন থেকে নেমে গেছে।